আমি শেলি জামান খান, দীর্ঘদিন ধরে নিউ ইয়র্কে বসবাস করছি। SANM TV আয়োজিত চতুর্থ বাংলা উৎসব এবং বইমেলার জন্য জানাচ্ছি আমার আন্তরিক শুভকামনা। 2022 সালের প্রথম আয়োজনে যোগ দেওয়ার খুব ইচ্ছে থাকলেও সম্ভব হয়নি। তবে আমার লিখিত বইগুলো মেলার একটি অংশ হিসেবে ছিল বলে আমি সত্যিই আনন্দিত। আশা করছি আগামী যে কোনো একটা আয়োজনে সশরীরে উপস্থিত হতে পারব। ডালাস বাংলা উৎসব এবং বইমেলার অন্যতম আয়োজক এবং কর্ণধার কেন কাদের ভাইয়ের সাথে আমার কখনো দেখা হয়নি, তবে তার সাথে আমার বহুবার কথা হয়েছে। তার আন্তরিকতা সত্যি অতুলনীয়। আমি সর্বান্তকরণে কাদের ভাইয়ের দীর্ঘায়ু এবং মেলার সাফল্য কামনা করছি। সংশ্লিষ্ট সবাইকে আমার আন্তরিক শুভকামনা এবং ভালোবাসা জানাই। আসুন আমরা সবাই বই কিনি, বই পড়ি এবং অন্যদের বই উপহার দিই। সবাই অনেক অনেক ভালো থাকুন। শুভকামনা জানাই আবার।